মেক অফ পালিয়ে যাওয়া। মেক অফ পালিয়ে যাওয়া। মেক অফ নির্মাণ করা বা বোঝা। মেক অফ নির্মাণ করা বা বোঝা। মেক আউট বোঝা। মেক আউট বোঝা। মেক ওভার অর্পণ করা। মেক ওভার অর্পণ করা। মেক আপ অফ গঠিত হওয়া। মেক আপ অফ গঠিত হওয়া। মেক আপ ক্ষতিপূরণ দেওয়া, মনস্থির করা, মিটিয়ে ফেলা বা পূর্ণ করা। মেক আপ ক্ষতিপূরণ করা। পুট অ্যাওয়ে সরিয়ে রাখা। পুট অ্যাওয়ে সরিয়ে রাখা। পুট ডাউন ভেঙে ফেলা, লেখা দমন করা। পুট ডাউন ভেঙে ফেলা। পুট ফরওয়ার্ড উত্থাপন করা। পুট ফরওয়ার্ড উত্থাপন করা। পুট অফ খেলা বা স্থগিত করা। পুট অফ খোলা বা স্থগিত করা। পুট অন পরিধান করা। পুট অন পরিধান করা। পুট আউট নিভানো। পুট আউট নিভানো। পুট টুগেদার একত্রিত করা। পুট টুগেদার একত্রিত করা। পুট টু দণ্ড দেয়া। পুট টু দণ্ড দেয়া। পুট আপ টু খারাপ কাজে প্ররোচিত করা। পুট আপ টু খারাপ কাজে প্ররোচিত করা। পুট আপ উইথ সাহায্য করা। পুট আপ উইথ সহ্য করা। Put up to, put up বাস করা বা তোলা বা লটকানো, বাস করা। Put up. See off, see off বিদায় জানানো। সি অফ বিদায় জানানো।